না, ভিডিও আছে আমার কাছে। একদম না, একদম না, নিচে নামতে বলেছি, নিচে নামতে বলেছি, নিচে নামতে বলেছি একবার। আবার এই একদম ফালতু গল্প দেবেন না, এই, এখানে চুপচাপ দাঁড়াবি। তোদের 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 এইসব জব তোদের এসিপিরা আমার কাছে আছে, তোদের এসিপিরা আমার কাছে আছে।
আমি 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 কিছু করিনি, আমি কি করেছি? আমি দেখেছিলাম ওকে টাকা নিতে।
তুই টাকাটা তোকে ছুড়ে দিল, তুই কেন চলে গেলি?
কোথায় নিলাম? আমি নিইনি, আমি টাকা নিইনি, টাকা ছুঁড়েছে।
একটা একটা থাবড়া লাগাবো না। এই এই এই, কোন থানা, কোন থানা, কোন থানা এটা?
বরানগর, বরানগর ম্যাম, বরানগর।
কোন থানা? বরানগর। আইসি কে? অতীশ চ্যাটার্জি, অতীশ চ্যাটার্জি তো। তাহলে একদম না, একদম না, অতীশ চ্যাটার্জি তো। হ্যাঁ, তোমাদের আলোক রাজোরিয়া পর্যন্ত আমাকে ফোন করতো। গরু, ওর বাড়িতে গরু ছিল, ওই গরুগুলো আমাদের ছিল।
ঠিক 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 আপনাকে
আমাকে আমাকে এগুলো বলতে আসবেন না।
আপনাকে
আপনি বসে আছেন কি করে? আপনি বসে আছেন কি করে? পকেটে টাকা বের কর, পকেটের টাকাগুলো বের কর।
এই এই শুনুন,
এই ও ও, ও, এই, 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 তোরা তোমরা নির্লজ্জ, তোমরা নির্লজ্জ।
এইগুলো
এইখানে দাঁড়িয়ে প্রত্যেকটা লোকের কাছ থেকে ক্ষমা চাইবে যে টাকা নেবো না। এইখানে নিচে আমি, আমার কাছে ভিডিও আছে, অতীত জানে, সবাইকে আমি টানবো। তাহলে লাখর মন্ত্রীদের মন্ত্রীদের লাখর গুলো এইদিকে নিচে নামতে বলেছি না, নিচে নাম ভাই, আপনাকে নিচে নামতে বলেছি। আমি গাড়ি ভাঙচুর করে দেবো এখানে। অতীশ চ্যাটার্জি আপনাদের ওসি এগুলো শিখিয়েছে। হ্যাঁ, হাত জোড়, নিচে এসে হাত জোড়, নিচে এসে হাত জোড় করবে। এই নিচে এসে হাত জোড় করবে, লজ্জা করে না তোমরা? তোমাদের লজ্জা করে না? এইখানে এইরকম ভাবে গাড়িগুলো আসছে, লজ্জা করে না তোমাদের? কিসের রিকোয়েস্ট, কিসের অনুরোধ? এখান দিয়ে গাড়িগুলো এইরকম ওভার স্পিড করছে, টাকাগুলো ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে, আর তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে টাকা দিচ্ছ।
দেখুন, আমি টাকা দেখুন, আমার
তুমি তোমার তোমাদের তোমার তোমাদের তো মুশকিল নয়।
সত্যি নিইনি।
আবার এই আসতে একটু দাঁড়াও।
একটা ঝামেলা ইউপি হয়েছে,
এই গাড়িগুলো
ঝামেলা হয়েছে আর আপনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলো দেখছেন
মারা গেছে একটা এ করছে।
মারা গেছে, কে মারা গেছে?
থানায়।
কে কে কোথায় কোথায় বলুন আমাকে, বলুন না। আপনার এই পুরো চত্বর আমি জানি, আপনার পুরো চত্বর আমি জানি, আপনি বলুন না কোথায়, কিসের, কেন, কিসের জন্য এই ওভার স্পিডিং এ এতগুলো মানুষ এখানে মরছে, লজ্জা করে না? ওরা ওরা পাবে না। নিচে নামুন, এইখানে নিচে নামতে বলেছি, নিচে নামতে বলেছি।
নিচে নামতে বলেছি। আপনি পুলিশ অফিসারে, আপনি নিজের উর্দিটাকে সম্মান করছেন, আপনি আপনার উর্দিকে সম্মান করছেন। আজকে আপনাদের মতো কিছু খারাপ ছোট লোকদের জন্য বাকি সবাইকার উপর আঙুল উঠছে। এই ঠিক করে বসুন। ও কাকা, ঠিক করে বসতে বলেছি, এটা আপনার অকাত নয় এরকম বসার। জল কিসের কোথায়? ইউডি কোথায় হয়েছে? ইউডি কোথায় হয়েছে? কোথায় কোথায় বলুন? কোন অসুবিধা, কোন অসুবিধা? অবশ্যই আপনাদের মতো মানুষদের কেন রাস্তার মধ্যে দাঁড়িয়ে টাকা তুলবেন কেন?
আর আমাদের কিছু
এরকম ভাবে এরকম ভাবে রাস্তার মধ্যে দাঁড়িয়ে টাকা তুলবেন কেন? আজকে এতগুলো গাড়ি যাচ্ছে, সেই গাড়িগুলো ওভার স্পিডিং এর জন্য ভাই কে কে যাবে, কে যাবে? এই রাজীব, ওখানে গিয়ে দেখ তো টাকাগুলো আছে কিনা। ছোট লোকের যা দেখ করে টাকাগুলো ফেলেছে।
না না, পিছনে।
ওদিকে দেখ রাজীব, একবার ওদিকে দেখ।
কি অবস্থা?
আবার আপনি কে? এই কে?
আপনার নাম? আপনার নাম কি?
তোমরা তোমাদের এইখান দিয়ে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়,
আপনার নাম কি? আপনার নাম কি দাদা? আপনার নাম কি?
তোমাদের তোমাদের এই এই মানুষ, এই কয়েকটা মানুষের জন্য তোমরা তোমা তোমাদের উপরে আঙুল ওঠে। কত টাকা মাইনে পাও? কত টাকা মাইনে পাও? দশ হাজার টাকা মাইনে পাও তো? হ্যাঁ, আর এই মানুষগুলো সাড়ে সাতশো টাকা করে প্লাস
না না, ছেড়ে দিন না, আপনার আপনাদের
হ্যাঁ, কিভাবে বলছেন এগুলো,
টাকা।
সেদিন এখানে বাইকে
লজ্জা লাগছে না?
ভুল করেছো, এটাকে বলতে পারছো না।
আগের দিন ওখানে আপনাদের জন্য দুটো অ্যাক্সিডেন্ট হয়েছে।
এনার ওসি কেন বাড়িতে বউ নেই, মা বউ নেই, আছে তো? বা তো ভুল করেছো, তাহলে তোমার এই লোকটা আমাকে একটা কথা বলো, বাড়িতে এক মিনিট, আজকে এক একটা টিচার, এক একটা মানুষ ওখানে কষ্ট পাচ্ছে। তোমরা এই লরিওয়ালা গুলো, এই লরিটা যে লরিটা গেল, সেই দেখেছো কি মাল ছিল ওটার মধ্যে? দেখেছো যে তোমাকে টাকাটা ছুড়ে দিয়ে গেল, লজ্জা করলো না একবার? ওই সোনা টাকা দিচ্ছ। চুপ চুপ চুপ, একদম না। আমি ওই উর্দিটাকে সম্মান করি, আপনাদের মধ্যে একটা দুটো আগাছা নয়। আপনারা পুলিশ হয়ে মানুষ।
আপনাদের কোনোদিনও লজ্জা লজ্জা হবে না
এই, এই, কি হয়েছে, কি হয়েছে? এদিকে এদিকে এদিকে
আপনাদের, কোনোদিনও লজ্জা হবে না, কোনোদিনও হবে না।
কেন, কিসের জন্য? আপনি আপনি এই ছেলেটা, আপনার তো গভর্নমেন্ট জব, এই ছেলেটা কি আছে?
আপনি ব্যালগাড়ি পাচ্ছেন বলে ক্ষমা চাইছেন।
আপনি কেন নিচে দাঁড়িয়ে টাকাগুলো তুলছিলেন না? তখন ছুড়ে দিচ্ছিল।
পেনশন পাবে? কোনো পেনশন পাবে? পাঁচ হাজার টাকা।
এই মাত্র বললেন ইউডি কেস, তারপরে বললেন ফ্যামিলি ম্যাটার।
বেলঘড়িয়া এক্সপ্রেস ওপরে খুব সুন্দরভাবে টাকা তোলা হচ্ছে।
আপনার মেন্টালের রাশি কি তাসি, আপনার মেন্টালের রাশি কি তাসি, আপনাদের ওসি আপনি ছোট লোক, ওটা স্বীকার করবো, আপনি স্বীকার করবো।
যে মহানায়ক দাঁড়িয়ে আছে, মহানায়ক।
ভদ্র।
ওদিকে কোথায়? ওদিকে একবার গিয়ে দেখো।
হ্যাঁ, ওই পিছনে রেখেছে উনি, ওইদিকে রেখেছে, ওনাকে জিজ্ঞাসা করুন।
কোথায় টাকাটা কোথায়? এই দাঁড়া, দাঁড়াই দাঁড়া, কোথায় গেছে?
এ ওই পিছনে আছে, পিছনে আছে, আমি দেখেছি রাখতে।
নিচে নামতে, নিচে নামতে বলছি, নিচে নামুন, নিচে নামুন। যাবো, যাবো, আমি এখানে আমি যদি এখন একজনকে ফোন করি, এখানে পাঁচ হাজার লোক চলে আসবে। নিচে নামুন তাহলে, নিচে নামুন, নিচে নামুন, নিচে নামুন, নিচে নামুন। ওই আপনাকে বলছি, নিচে নামুন, তারপর নিচে নামুন, তারপর ছাড়বো। আর আপনার যত পুলিশ আছে সবাইকে এখানে ডাকুন। আগে নিচে নামবেন, আগে নিচে নামবেন।
আগে ওই ওখানে অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে।
টিয়ের টাকাগুলো কি এই লোকেদের কাছ থেকে নেবেন? তো তো এইদিকে দাঁড়াতে বলেছি একবার। দাঁড়া, দেখে দাঁড়া, দেখে দাঁড়া। শরীর খারাপ লাগছে, খুব শরীর খারাপ লাগছে। এই টাকাগুলো কোথায়? পালাচ্ছিলেন কেন? পালাচ্ছিলেন কেন? আপনার ওইখানকার লোকেরা বলছে অন্যায় হয়েছে, পালাচ্ছিলেন কেন?
ওই তো
আজকে লরিটা যদি অ্যাক্সিডেন্ট করতো কোথায় যেতেন আপনারা? না, যদি লরিটা যেভাবে লরিটা গেল, যদি অ্যাক্সিডেন্ট হতো তাহলে কিভাবে যেত? লরিটা অ্যাক্সিডেন্ট হলে কোথেকে যেত? এই মাত্র যদি অ্যাক্সিডেন্ট হতো তাহলে কে দেখে নিত? তো এই মাত্র যদি অ্যাক্সিডেন্ট হতো কে দেখতো? ডিউটি এইটা, তাহলে আপনাদের এইটা ডিউটি। আপনাদের ওসি সেখানে এত ভালো মানুষ, আর সেখানে এতটা ছোট লোক আপনি উর্দি পরে এগুলো করছেন। হ্যাঁ, ও বাচ্চা, যারা যারা এই রাস্তাতে যারা কাজ করেন, আপনি সিভিকটার উপরে দোষটা দিচ্ছেন। আপনার লজ্জা করেন, আপনি সিভিকটার উপরে দোষটা দিচ্ছেন। আপনি মানে আপনি কি অন্য অন্য গ্রহে?
জীবনে লজ্জা নেই, জীবনেও লজ্জা নেই, জীবনেও লজ্জা নেই।
আজকে যেভাবে লরিটা গেছে অ্যাক্সিডেন্ট হয়ে বেরোতো।
আবার পালিয়ে যাচ্ছে হো করে, লজ্জা সরম বলে এদের নেই, এদের শেষ।
আপনি দাদা, আপনি ট্রাফিকে,
লজ্জা সরম বলে নেই।
আপনি থানার, আপনি থানার তো, আপনি থানার তো, তাহলে আপনি ট্রাফিকে
বাটি একটা করবো, স্টিলের বাটি, ভিখারিদের মতো স্টিলের বাটি এনে বসুন এখানে।
আপনি দাদা, আপনি আপনি থানা দাদা, এক মিনিট এক মিনিট, ও তো ট্রাফিকের, ও তো ট্রাফিকের নয়, ও ট্রাফিকের নয়।
আমি আগে দিচ্ছি, সবার আগে আমি দেবো। না হ্যাঁ, না ট্রাফিকের নয়।
আপনি এখানে কি করছেন? তুই এদিকে, তুই এদিকে, তুই এদিকে, তুই এদিকে আয়, তুই এদিকে আয় না, তুই না, তুই টাকা তুই পুলিশ কেন?
যান, আমি আগে দিচ্ছি, সবার আগে আমি দিচ্ছি, আমি আগে উদ্বোধন করছি, নিয়ে যান।
কেন, কিসের জন্য?
অ্যাক্সিডেন্ট হচ্ছে ওদের জন্য রোজ রাস্তা।
আর একটা লরি যাচ্ছে টাকা হাতে বের করে।
নাটক।
কথা বল, তাহলে কি করে বললো যে ও জানে না তুই টাকা তুলছিলিস? ও তাহলে কেন বললো তুই টাকা তুলছিলিস?
হ্যাঁ, যারা জানে ওনাকে চেনে।
ও তো পুলিশ। তো ওর ওরা ছাড়া যখন আসতে পারবি না তাহলে কেন বলছিস?
কিছু বলা নেই মানে এরকম ভাবে করবেন স্যার?
চাকরি
হ্যাঁ, ডেলি এরকম ভাবে করবেন? কেউ ভালো বলছে আপনাদের?
তোদের সাথে আমার কিছু নয়।
হ্যাঁ, সবাই। হ্যাঁ,
তোদের সাথে আমার কিচ্ছু না। তোরা হ্যাঁ কাঁদবি না, কাঁদবি না, কাঁদবি না, কাঁদবি না। তোদের সাথে আমার কিচ্ছু নয়। আজকে দেখলি তুই যখন ফাঁসলি, ও তোকে কি বললো? ও তো ও টাকাগুলো তুলছিল।
টাকাগুলো বের করো।
টাকাগুলো কোথায় আছে?
ডাইরেক্টর তো ভেতরে, ডাইরেক্টর তো ভেতরে।
টাকাগুলো কোথায় ফেলেছিস? টাকাগুলো বের কর।
আরে রাস্তায় পয়সা তুলছে খালি, রাস্তা দাঁড়িয়ে দাঁড়িয়ে।
আমি তোকে বলছি, আমি দেখি তোকে আমি বলছি।
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে। শালা হেভি জিনিস।
ওদিকে আছে।
হুম
বের করুন কত টাকায়।
হুম, সেটাই সেটাই।
সেই জন্য নিয়ে
হ্যাঁ, টাকা গল্পই হয়নি ল্যাওড়া, টাকা গল্প হয়নি। হ্যাঁ হ্যাঁ, ভয় বলুন, নেম প্লেটটা আমি চাপা দিয়ে দিয়েছি মোবাইল দিয়ে। হ্যাঁ, নেম প্লেটটা একটু দেখান না, নেম প্লেটটা চাপা দিয়ে দিয়েছি বলুন আমি ভয়ে।
আরে তো পুলিশ নয়।
হ্যাঁ,
আরে চাবিটা দিন আপনি।
কোনো চাবি দেবে না।
নামটা মোবাইলটা সরি, নামটা শুনুন, চাবিটা দেন। একবার দেখে নিন না, খুব সুন্দর লাগছে আপনাকে। চাবিটা না দিলে আমার কিছু বলার নেই। চাবি
হুম,
আপনি আপনার ইয়েটা কোথায়? নেমপ্লেটটা কোথায়? লজ্জা কিসের?
হ্যাঁ
চাবি আপনি দেবেন না,
লজ্জা কিসের?
হ্যাঁ
আপনাকে দেখতে খুব সুন্দর, একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ, রেখে দিন, লজ্জা লাগছে না। হ্যাঁ।
কান ধরাটা ইয়ে করো।